1 2 3। দাঁড়া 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 দোস্ত, তুই কি এই গাছে একলা পেয়ে উঠতে পারবি?
এটা কোনো ব্যাপার হলো?
দেখা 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 তো,
No, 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 no.
দেখ কি করে করতে হয়, দেখ কিভাবে গাছে উঠতে হয় একলা পেয়ে, দেখ কিভাবে উঠতে হয় গাছে একলা পেয়ে। তুই তো পারিস না এটা। আরে দোস্ত, এক্ষুনি আমি একটা ইউটিউব থেকে ম্যাজিক শিখলাম, দেখবি নাকি তুই?
দেখা।
এই দেখ কি করে ম্যাজিক করতে হয়। এডিং পেডিং চিরিং চা চা চা, দেখ এবার কি হয়। ছুঁ চা। দেখ এই ছেঁড়া পাতা আবার আমি জোড়া লাগিয়ে দেব।
দেখাও।
দাঁড়া দোস্ত, পাশের গ্রাম পারবির সাথে নাকি ভূতের আরাধনা হয়েছে।
না ভাই, আমি ভূতে ভয় পাই।
আরে বেটা, ভূতকে ভয় পাস কেন? ভূতকে কোনো ভয় করতে নাই। আরে ছোটবেলা ভূত দেখে আমরা ভয় পাইতাম না, সামনে এগিয়ে যেতাম। ভূতকে ভয় পাবে কেন? চল। আরে বেটা, জঙ্গলে ভূতকে ভয় পেতে হয় নাকি? এগুলো জঙ্গলে কোনো ভূত নাই। ভূত ভূত ভূত। বেটা তুই, আমি ভাবছিলাম অন্য কিছু।
তুই ভূত দেখলে ভয় পাস না বেটা।
ফের বেটা, আমি তো দেখছিলাম তুই ভয় পাস নাকি, আমি ওই জন্য দৌড়ে আছি।
Oh no!
No, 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 no.
দোস্ত, আমি একটা নতুন ম্যাজিক শিখছি।
দেখাও তোমার ম্যাজিক।
তুই যতই দৌড়ে দৌড়ে যা আগে, তোকে ততই পিছে টেনে নিয়ে আসবো আমি।
দেখবো ওই ম্যাজিকটা।
আচ্ছা, তাহলে তুই দৌড়াতে হইবে আগে, তাহলে তুই যতই দৌড়াবি তোকে পিছে নিয়ে আসবো আমি।
হ্যাঁ।